So hello everyone, welcome back to my channel. এখন কটা বাজে? অনেক সকাল, 7টা বাজে সম্ভবত, 7টা বেজে গেছে। তো আজকে একটা ব্লগ করছি, তার কারণ আজকে এক জায়গায় যাব, আর সেটা হচ্ছে একটা আত্মীয়র বাড়ি ব্যান্ডেলে। তো দেখতে থাকো ভিডিওটা কি কি হয়, I think তোমাদের ভালো লাগবে। এটা তো আমাদের ব্যালকনিতেই ভিডিও করছি। আর এত সকাল সকাল উঠেছি বলে বোধহয় গলাটা ধরা ধরা লাগছে আমার, তার কারণ এত শীতকালে সকালে উঠলে এরকম হয়, আমার সবসময় সর্দি থাকে। তো দেখতে থাকো আর কি দেখবে কি কি হয়, আর I think খুব মজাই হবে, খুব মজা হবে, কারণ আগেও গেছি ওখানে, বাট এবার এখানে যাব আর কি হবে জানি। আমাদের বাড়িতে যখন কোথাও যাওয়া হয় এরকমভাবেই সারা ঘর অগোছালো থাকে, আর এটাই হচ্ছে আমাদের বাড়ির রুলস, বলতে পারে একদম রুলস।
বেরোলে এরকমই অবস্থা হয়।
বেরোবো বলে বসেছি, এখনো যেতে পারছি না কারণ আমার ready. So here I am ready, আমি রেডি হয়ে গেছি, জাস্ট জুতোটা পরা ব্যাস আর বেরিয়ে পড়ছি। এখন বেরিয়ে যাব। যা
না কেন এই বাবা, চুন্নি শাড়ি তো ভালো।
টাকা। এখন ঠাম্মার বাড়িতে এসেছি, কারণ ঠাম্মাকে নিয়ে তারপর আমরা যাবো, কারণ ঠাম্মাও যাচ্ছে আমাদের সঙ্গে। আমাদের পুকুর এটা, এখানে এইমাত্র একটা কি পাখি ছিল, এই যে এই পাখিটা এখানে আছে। বাবা, এই পুকুরে একটা, আর এই পুকুরের কচ্ছপটা আছে এখনো
এই পুকুরে নেই, ওটা ওই পুকুরে চলে গেছে, ওই পাশে।
নিজে নিজেই। এখানের কচ্ছপটা ওই পুকুরে চলে গেছে, নাহলে এখানে একটা কচ্ছপ ছিল যেটা বাবাই ফেলেছিল। আর তোমরা বলো ওদেরকে কেমন দেখতে লাগছে।
দিয়েছিলিস? কালকে এসে দিয়ে দেবো।
ওর কাছে টাকা পয়সা নাই রে, পয়সা হয় না, ও ঘরেই আছে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ঘরেই আছে।
তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। জজকে বলবো যে তুমি ওই
ঠাম্মা আসছে।
চাবিটা কোথায়? তালাটা তো খুলে চলে গেল। হ্যাঁ আসুক না, এখানে
এইটাই কত সুন্দর, আমরা সুস্থভাবে যাবো। আর এই সারা হুড়াহুড়ি দাপাদাপি, কতগুলা লোক একলগে ধাক্কা ধাক্কি।
এখন গাড়িতে বসে গেছি, 1.5 ঘন্টা জার্নি করে যাব।
এখানে টাকা কত আছে, টাকা তুলতে চলে গেছে।
হুম, যাই, টাটা, তোমাদের সাথে পৌঁছে দেখা হবে।
ও এখানে তো আমার খরচের টাকা, ওখানে টাকা আছে,
আর রাস্তায় I think কিছু সেরকম দেখানো থাকবে, সেগুলোর ভিডিও ক্লিপস নিয়ে নেব।
এই টাকা আলাদা। ও হো, কলের কাছে ক্যাশ তোমার গোপাল।
আমি জানি না, আমি কোনোদিনও মানে এইভাবে তো যাইনি, সেই জন্য আমি জানি না।
ও বাবা, কোথায় যাচ্ছ?
এতক্ষণ বসে বসে যেতে একদমই ভালো লাগে না।
কিন্তু আবার যাচ্ছে যাচ্ছে যাবে আসবে, এরকম এখন হবে।
এইমাত্র এখানে এসে পৌঁছেছি। আর এইখানকার জায়গা হচ্ছে পুরো কি বলে কৃষ্ণের সাধক। এখানে মন্দির দেখলে তো দেখি কি হয় আর সারাদিন।
ফল সিলিং
না, ফলসিং না, ছাদের মধ্যে এমনি প্যারিসের বিট লাগিয়েছে।
ও মনে হচ্ছে হ্যাঁ লাইট।
এটা হচ্ছে একটা টু রুম ডাইনিং এর ফ্ল্যাটের মতন একটা বাড়ি করেছে, উপরে ছাদ দিয়ে। এটা একটা রুম ডাইনিং, আর ওই পাশে একটা বাথরুম রুম আছে আর এন্ট্রেন্সটা। তো এই বাড়িটা তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম কীরকম কী হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে আমার ভয়েস ওভার, যদিও তখন আমি কিছুই বলিনি। তো এটা হচ্ছে আমার একটা কাকার বাড়ি যেখানে আমি এসছি। তো এই জায়গাটায় গিয়ে তো আমার খুব ভালোই লেগেছে। অ্যান্ড দেখতে থাকো। দুপুরবেলা খেতে বসেছি। আমার কাকা হচ্ছে একজন জ্যোতিষী, তার চেম্বার হচ্ছে এটা। হ্যাঁ ভালো তো।
বসার মতন করেছি।
এই ঠাকুরটা দেখো, এদের খুব সুন্দর।
আমি কবে করুম রে সেটা দেখিস না কেন রমেশ? আমি কবে করুম?
এখানে কিন্তু রাস্তাতে এরকম দেখা যায় গরু। ছোট কাকার, এখানে বড় কাকার ঘরে আসছি আমরা।
এইটা আমার পড়ার শাড়ি
দেখো
রাখছে, খুব ভালো হয়েছে। আমি তো কনিকের পূজার সময় বৃন্দা আনি, আবার নিয়ে বারান্দা রাখি।
না, ওটা দিয়ে বা না আবার রাত্রেবেলা গাছটা উপরে দিয়ে দিই।
এখন এখানে বসে আছি।
হ্যাঁ না।
এখন তো টিচার এখানে যে বোন আছে তাকে পড়াতে এসছে আমার। সো
39, 40, 40।
আমি সকালবেলা তো স্নান টান কিছু করেই আসিনি, ওই জন্য এখানে এসে স্নান টান করে নিলাম। সকালবেলা এখানে বেশি ভাতই খেয়েছি, আর তারপরে এবার এখানে বসেই ছিলাম। তো একবার একজন বড় কাকার বাড়িতে গেছিলাম, তারপরে বসে আছি, কিছু কাজ করছি না। এবার যখন ব্যান্ডেল চার্চে যাবো তখন সেটা দেখাবো। নিরামিষ বিরিয়ানি। এখানে যেহেতু কৃষ্ণের পুজো হয়, এরা সম্পূর্ণ নিরামিষ খাবার খায়। এখানে সব ধরনের শুধু নিরামিষ রান্না হয়, ওই জন্য আজকে নিরামিষ বিরিয়ানি রান্না করছে। অ্যান্ড আমি ফার্স্ট টাইম এরকম কিছু খাবার, কোনোদিন নিরামিষ বিরিয়ানি খাইনি, তো দেখি কেমন হয়। ওরা দুজন মিলে রান্না করছে, কাকা আর কাকি। I think খুব ভালো হবে। ছাদে এসছি এখানে এখন।
আমরা ছাদে এসেছি। কাঁঠাল গাছ লাগিয়েছে।
ছাদে জুতো পরে আসা, ছাদে বালি একটু পড়বে, এটা কাজ ন্যাড়া ছাদ। ওয়াও, এখানে ছাদটা ন্যাড়া। আর কি কিছু কাজ তো করছি না, বসেই আছি। আজকে ঘুরতে এসে একটা বেকার ব্লগ হচ্ছে নেতা।
গাও প্রেমে ডাকো চৈতন্য নিতাই, জয় নিমাই জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
বিরিয়ানিটা দুবেলা করলে হেলেঞ্চা শুক্তানি মুক্তানি আর কেউ খাইতে পারলো না।
না গো, ভালো টাইমে করেছে।
তো এখন আমরা বেরোবো, আমরা যাচ্ছি চার্চ ঘুরতে এখানে। তো সেই জায়গাটায় তোমাদেরকে দেখাবো। দেখো এখানে এসে কোনো কাজ না করে একটা কাজ করবো, এখানে এসে ঘুরতেই হবে। এখানে এসে খাওয়া দাওয়া করলাম আর খুব ভালো, বাট এই একটা কাজ যেই গাড়িটা করে যাবো সেই গাড়িটা একটু পরিষ্কার করা হচ্ছে।
কি গো, কেমন আছো?
আমি, বাবা, ঠাম্মা, মা, কাকা, বোন যাব।
এই জায়গাটা দেখলে আমার বাসুর কথা মনে পড়ে। সারাদিন
তোমাদেরকে এই রুম ট্যুরটা দেখিয়েছি
আর এই জায়গাটা ফাঁকা থাকে এখন।
আরেকবার। ফাইনালি আমরা চার্চে এসেছি, এখন এখানে এন্ট্রি করবো। আমরা গাড়িতে করে এসেছি, তো বাবা আর কাকা গাড়িটাকে পার্ক করে ওইদিকে দিয়ে গিয়ে পার্ক করে তারপরে আসবে। তো দেখা যাক। সো এখন আমরা এন্ট্রি করছি, এই সাইড দিয়ে যেতে হয়। সো কি
হ্যাঁ, আসুক আসুক। এই যে এটা এটা হলো welcome to ব্যান্ডেল, এটাতে ইসেতে দেবে। না না, বন্ধ হবে না, মানে এখান দিয়ে গেট বন্ধ করে দেবে।
আরে 5টা অব্দি খোলা, এখন কটা বাজে? 4টে কত বাজে? 5টার মাথায়
এই যে সামনে গঙ্গা আছে জানো তো?
তাই
হ্যাঁ, গঙ্গার পাড়ে তো। কি ভালো লাগে ব্যান্ডেল চার্চ।
এটা দেখা,
হ্যাঁ তোলো এগুলো। এই ভাই আমার একটা ছবি তোল না, আমার একটা ছবি তোলো।
দাঁড়া আগে একটা ছবি তুলি। সরো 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 সরো, আগে আগে একটা ছবিটা এমনি তুলি।
এই জেঠু দেবে, থাক বাবা দিতে হবে না,
আগে দেখে নে, আগে দেখে নেই তারপরে।
তো এখানে এখন এন্ট্রি করছি।
আমরা দেখে আসি, তারপর তোমাকে আমি দেবো বাবু। কথাই কথা
ওয়াও,
ও কথা ভীষণ।
বাবাই রাখো।
ফার্স্ট টাইম, ওয়াও, এইটা হেভি।
ওই দেখ তোরে বাবা, ও ফটো তুলে যাচ্ছে।
হ্যাঁ তোমায় দেবো তো,
আমিও দেবো বাবা।
আচ্ছা এখান দিয়ে রাস্তাটা এগিয়ে যাই, তারপরে আবার ভিডিও হবে। দেখো এখানে এইটা বেশ সুন্দর, এখানে এটা দেখতে পেয়েছি। অ্যান্ড এগিয়ে যাই। ওয়াও, চারিদিকে এখানে, ওয়াও দেখো দেখো চারিদিকে এখানে সব কিছু আছে।
সব জায়গাটা দেখ ঘোরার মতন, দেখ কি সুন্দর গার্ডেনটা করছে, সবাই ঘুরতেছে তো ওখানে ওখানে ঘুরে ঘুরে।
হুম হুম ওয়াও।
গার্ডেন মধ্যে ঢুকতে যায় না।
তো আগে ভেতরে যাই, তারপরে গার্ডেনে ঘুরতে আসবো।
দেবো বলে আমি দেবো, জেঠু দেবে, সবাই দেবো বলেছি তো, আমি দেবো বললাম।
ও
1599 বাবাই।
অনেক পুরনো এন্ট্রেন্স, লাইট নেই, মেঝেটা স্লিপ করছে। এই জায়গাটায় এসে সত্যি এগুলো এখানে বিভিন্ন বাণী লেখা আছে। ওখানে ভেতরে রুমগুলোতে ভিডিও বানানো বারণ, তাই জন্য এখানেই করছে। This view,
আর ওপরে ওঠ, চল।
এটা গঙ্গা।
আসো আসো, আস্তে আস্তে।
আরো উপরে ওঠা যায়,
আস্তে আস্তে।
আরো উপরে যাচ্ছি।
এই মোমবাতি দেখ কত ঘড়ি ফেলে, কত বড়।
চার্চ।
ওইটা তো পুরোটা ওই যে ট্রেনের ব্রিজটা, নতুন ব্রিজ এটা,
কলকাতা ব্রিজ।
কলকাতা ব্রিজ।
তখন ফটো সেশনই হচ্ছিল, এখন আবার এদিকে
দেখি স্লিপ খাবি কিন্তু, আমার মাকে দিতে হবে। এখন
চার্চ থেকে বেরিয়েছি, এখন এখানে এই গার্ডেনে ঘুরবো।
শীতকাল পড়েছে তো, এখন টুরিস্টরা আসে বাইরে থেকে, তো ওই জন্য ভেতরে অ্যালাউ করে না।
এখানে
অন্যান্য সময়
ও টুরিস্টরা আসে না।
হচ্ছে বন্ধ হয়ে গেছে এখানে, আর এই পার্কের ভেতরে যাওয়া যাবে না।
বাইরে থেকে।
এখানে চারিদিকে শুধু যীশু খ্রিস্টের বিভিন্ন ধরনের
চলো না, আস্তে আস্তে উঠি।
চলো আর কি, এবার পল্টনটা বাড়ি ঘুরে আসি।
সময়ের স্ট্যাচুতে ভর্তি সমস্ত দিকটা, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, এখান দিয়ে বলো, এখান দিয়ে ফুলটা দিতে পারবি। এদিকে এদিকে
Just look at this.
কি গাছ গো?
ধন্যবাদ।
কোনটা বলো তো? এই যে কলা গাছের মতো।
এদিকে কলা গাছ।
না, এরকম।
চলো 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 চলো।
দোকানদার আছে, চার্চে যাওয়ার আগে মোমবাতি টোমবাতি বা বিভিন্ন অনেক জিনিস এখানে কিনতে খেতে পাওয়া যায়। এখানে দোকানটা এখানে একটু ঘুরতে এসেছে, চার্চের ঠিক পাশে। দেখছি কি পাওয়া যায়।
অনেকটা।
হ্যাঁ, এখান দিয়ে তোমার খোলা ছিল,
একদম সেই
রাস্তার অবস্থা
এখান দিয়ে পুরো
গঙ্গার ধার পর্যন্ত, গঙ্গার ধার পর্যন্ত।
যদি এখানে কিছু কিনি। Now we are going এই রাস্তা দিয়ে গঙ্গায়, গঙ্গার ঘাট। এখন পুরো চড়া পড়ে আছে, যেতে হলে পুরো ওই ঘাস ফুসলা দিয়ে যেতে।
কি এটা কি সেলাই? কি
তুমি স্লাইমটা কিনতে চাইছিলে?
স্ল্যামটা কি? স্ল্যাম কি?
স্লাইম চটকে চটকে খেলে ওই খেলনা।
দেখি দেখি দেখি।
মামা জেলি টাইপস।
এ বাবু যাবি নাকি?
হ্যাঁ,
অনেকটা দূর তো।
দেখিস না গঙ্গা,
হ্যাঁ, প্রচুর দূর,
অনেক দূরে
অনেক বললাম তো
অনেকটা দূর মা,
যেতে পারবে না,
গঙ্গা দেখি
অনেকটা দূর। আর তার মধ্যে ঘাস মশলা সব নোংরা আবর্জনা সব রয়ে রয়েছে।
ঘাস ফুসলা সব চড়ার উপর দিয়ে।
কি করবি?
যাওয়া যাবে, যাবো না, আমরা চলে আসলাম তো। আমরা ওই মুখটা পর্যন্ত গেলাম, ওই যে লোকগুলো দাঁড়িয়ে আছে ওই পর্যন্ত গেলাম, তারপর ব্যাক করলাম।
না না, ওইখানে ওখান থেকে
না, ওখানে
কোনো ঘাট ফাট কিছু নাই, মাঠ আছে একটা। আর এই
সেই আমি করলাম।
এখন যে আসলাম ওইখান থেকে অতটা।
মাঠে জল।
ওদের রাস্তা থেকে আমি সামনেই কই বললো এত বহুদিন পরে দেখলাম তো এই ফুল গাছগুলো, এগুলো দেখতে পাই না এখন।
না অনেকটা, এখনো প্রায় হাফ কিলোমিটার।
হ্যাঁ, এগুলো বড়া খায় এই ফুলের।
তাই
আমি
বেকার নেমে
এলাম তাহলে।
হ্যাঁ বললাম তো, আমি তো বললামই যে আমি যাচ্ছি না।
নিয়ে গিয়ে বড়া, এই এই ইসের মতন লাগে দেখ, ওই তো ওই শসা ফুলের বড়ার মতন লাগে।
অনেকটা দূর, অনেকটা দূর, আর অন্ধকার হয়ে যাচ্ছে, ওখানে কোনো লাইট ফাইট নেই।
এত দূরে তাই আর যাওয়া হলো না।
আর এখানেও নাই, এই এইখানেও নাই,
হ্যাঁ, ওটা শুধু জল। হুম,
এই জায়গায়ও নাই।
নোংরা জায়গা বটে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানেও কোনো লাইট নেই।
কেন ওটা তো তোমার ওই চার্চের বাইরের অংশটা।
হিংস্র জন্তু ফন্তু বেরোলে এইখানেও নাই।
না না, এখানে গলিতে আবার জায়গা আছে বসতি।
এটা করবি চট্টগ্রাম
এখানে আইসা বেলা দুপুরবেলা।
ওরা নিরাপত্তা সব পালায় টালায় যাবে।
সকালবেলা আইতে হয়। সো এখন আবার গাড়িতে উঠে গেছি, এখন ব্যাক করব।
সেখানে এমনি সাধারণ পড়তে পারে তো না?
ঘোরা হয়ে গেছে, কিছু কেনাকাটা করিনি।
একটা বিশালের চান্স নেই, ওখানে লটারি হয়।
এবারে একটা পিসির বাড়িতে এসেছি। হিয়ার
ভালো আছেন তো?
এখানে এসেছি, আর এখানে আসতেই এখানে এরকম দিয়ে দিয়েছে খেতে।
ওই
এখন এখান দিয়ে বাড়ি চলে যাচ্ছে, মানে বাড়ি যাচ্ছি মানে কাকার বাড়ি যাচ্ছি।
এখানে একদিন এসে রান্না
সমস্ত কথাবার্তা শেষ।
তবে ঘুরতে হবে, তাহলে ভালো লাগে।
হ্যাঁ,
আর আমাদের এখানে পরিবেশটা
এই তো এখানে দেখ রাস্তা যেন একে কিছু নেবে না, যা নোংরা থাকে, কি নোংরা হচ্ছে।
just you can see those.
মানে পুকুরটা একবার দিবি না।
তবে ওই বাড়ির পরিবেশের থেকে
কই যাস?
এই
আমাদের এখানের পরিবেশ অনেক যথেষ্ট ভালো।
পুকুর গরুগুলো চলবে।
তোমার এখানে ঘুরলে না সব।
এ বাবা আসছে রে, বলুন। তোর
আরে আমারও দেখছি না কি হয়েছে,
আরে না, কত আমারও তো করি, খাবার খুবার দিই না, 50 টাকা 50 টাকা দুজনের হাতে দিই।
এখানে সবাই এসছে, সবাই মানি ব্যাগ ছাড়াই চলে এসছে,
ও ঠিক আছে,
গাড়িতে এসছে বলে উইদাউট মানি ব্যাগ, কেউ মানি ব্যাগ আনেনি।
এই আমরা আগের বার প্রথমবার যেবারে মাকে নিয়ে আসলাম টোটো করে, সেইবার না এইখান দিয়ে টোটোটা ঢুকাইছিল জানিস তো।
সত্যি।
এই দেখ আমরা যখন গেলাম তখন আমরা এই সোজা গেলাম,
হ্যাঁ আচ্ছা,
দেখি
ওই আমরা সোজা ওই দিক দিয়ে এসে, হ্যাঁ ওই দিক দিয়ে এসে সোজা চলে এসেছি।
ওইটা দিয়েছো। আচ্ছা ও এবার চিনে গেছি।
কালকের দিনের একটা ব্লগ করবো, কারণ আজকে তো এখানেই থাকছি রাত্রে,
এই বেঁকা বেঁকা যাইব,
এবারে আমরা এদিক দিয়ে যাবো,
কালকে সকালে উঠে বাড়ি যাবো, তো সেটা
আচ্ছা আচ্ছা
পিছনের গেট দেখো না, ওই যে যেখান দিয়ে আমরা আইছিলাম,
দেখতে পারবে না। কালকে আবার যাবো ট্রেনে করে খেয়াপার করে,
যাবে না রে।
মনে হয় যেখান দিয়ে আইছিলাম গাড়ি করে সেই রাস্তা,
যেটা আমার জন্য লঞ্চে করে নতুন এক্সপিরিয়েন্স, তো সেটা করবো।
হ্যাঁ হ্যাঁ।
এখান দিয়ে যখন গাড়ি করে গেলাম না।
এখন প্যাক করেছি বাড়িতে, আবারও কিছুক্ষণ বসে থাকবো, তারপর রাত্রিবেলা ডিনার করবো। তো দেখতে থাকো। এখন এই মহারানী ঘুমাবেন, কিন্তু এটাকে নিয়ে সবাইকে দেখাবো যে তুই স্লাইম নিয়ে ঘুমাস।
That's called perfect boringness. Nothing to do.
তো
আমি শুধু পনিরই খাই, আর কিছু তো না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই খালি পনিরই দেখতে খুঁজতেছি আমি, আছে তো পনির।
আমি তো কফি খাই না।
আর মনে হচ্ছে পনির নাই মনে হয়। দুইটা ছিল, একটা পইরা গেছে বিশালের পাতে। আর পনির নাই শোনা।
এখন খাওয়া দাওয়া শেষ করে বসেছি। I think আমি ভাবছি যে কালকে ফেরার পার্টটা, মানে বাড়ি গিয়ে তো কিছু করবোই না অবভিয়াসলি, বাট ফিরবো সেই পার্টটা এটার সাথে জোড়া লাগাবো হয়তো। তো ব্লগটা এখানে শেষ নাও হতে পারে, কারণ এখন শুতে যাচ্ছি।
হয়ে গেছে তো আমাকে একটা বলেও নি জানো।
সকালে হতেও পারে নাও হতে পারে, একসঙ্গে দেখতেও পারো নাও দেখতে পারো, তাই এখনই কিছু বলছি না। যদি টু বি কন্টিনিউড লেখা থাকে তাহলে বুঝে নিও যে আবার আরেকটা পার্ট আসবে। সেটা এডিট করার সময় দেখবো কতটা মাপের হচ্ছে, সেই অনুযায়ী তো করবো, কারণ খুব বেশি বড় বা খুব ছোট হলে তো হয় না একটা মোটামুটি। তো দেখতে থাকো, এটা এখানে শেষ হয়ে গেলে বাই, বাট শেষ যদি না হয়, এরা কথা বলছে, শেষ যদি না হয় তাহলে পরে তো কন্টিনিউ
বিনা পয়সায় কাজ করছে। বিশাল ওই হ্যাঁ, আমাকে বললো যা, আমি বললাম যা দেবে দাও, আমার কোনো হয়ে যাবে।
হবে, মানে একটা ভিডিওই হবে, বাট দেখি দুটো করার চেষ্টায় থাকবো, তাহলে পরে বেশি ভিডিও আর কি ওটা টার্গেট থাকবে।